চা বাগান এলাকায় চোলাইয়ের কারবার বন্ধ করতে সচেতনতা অভিযান চালালো নকশালবাড়ি আবগারি দপ্তর। এদিন নকশালবাড়ির নন্দলাল, কিরণচন্দ্র ও বিজয়নগর চা বাগানে এই কর্মসূচি চলে। তাতে চোলাই মদের জেরে ক্ষতিকর দিকগুলি তুলে ধরেন আধিকারিকরা। একই সঙ্গে গ্রামীণ এলাকায় বিভিন্ন দোকানদার চোলাই মদ বিক্রির বিষয় নিয়ে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিনের এই কর্মসূচিতে নকশালবাড়ি আবগারি সহ নকশালবাড়ি থানা, বাগডোগরা থানা, বাগডোগরা রেঞ্জ ও টুকরিয়াঝাড় রেঞ্জের আধিকারিকরা উপস্থিত ছিলেন। আবগারি দপ্তর জানিয়েছে, এবার হুঁশিয়ারি, পরে নিয়মিত চলবে অভিযান। Bureau report, Khoribari Times.